আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এক বহুল জিজ্ঞাসিত প্রশ্ন, ফেরাউনের জন্ম কিভাবে হয়েছিল? অনেকেই জানতে চান তার বাবা মা কারা ছিলেন, তিনি কোথা থেকে এসেছিলেন আর কেন তাকে এত রহস্যময় বলে মনে করা হয়। আজকের এই ভিডিওতে আমরা শুধু এই প্রশ্নের উত্তরই দেব না, বরং আপনাদের জানাবো প্রাচীন মিশরের ফেরাউনদের আসল ইতিহাস, তাদের পারিবারিক জীবন, তাদের শাসন এবং কিছু লজ্জাজনক সত্য কাহিনী যা হয়তো অনেকেই জানেন না।
বন্ধুরা, প্রথমেই একটি ভুল ধারণা ঠিক করে নেই। ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, এটি ছিল মিশরের বাদশাদের উপাধি বা টাইটেল। যেমন আমাদের দেশে একসময় রাজা, সম্রাট বা বাদশাহ বলা হতো, ঠিক তেমনই মিশরের প্রতিটি শাসককেই বলা হতো ফেরাউন। ঐতিহাসিকভাবে প্রমাণিত প্রাচীন মিশর মোট ৩০টি বংশ বা ডাইনাস্টি দ্বারা শাসিত হয়েছিল। প্রতিটি বংশের শাসকই ছিলেন ফেরাউন নামে পরিচিত। অর্থাৎ ফেরাউন মানে একজন শাসক, কোনো নির্দিষ্ট মানুষ নয়।
ফেরাউনরাও জন্ম নিতেন মানুষের মতোই, বাবা মার ঘরেই। তবে তাদের পরিবার ছিল রাজপরিবার। রাজশক্তি ধরে রাখার জন্য অনেক সময় তারা নিজের পরিবারের মধ্যেই বিয়ে করতেন, অর্থাৎ আত্মীয় বিবাহ প্রচলিত ছিল। তাদের ধারণা ছিল রাজপরিবারের রক্তকে বিশুদ্ধ রাখতে হলে বাইরের কারো সাথে বিবাহ করা যাবে না। কিন্তু এর ফলাফল হতো ভয়াবহ। অনেক ফেরাউন জন্ম নিতেন নানা শারীরিক বিকলাঙ্গতা নিয়ে। অনেকের মধ্যে দেখা যেত গুরুতর জিনগত রোগ।
ফেরাউনদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম হল তুতেনখামুন। তিনি মাত্র ৯ বছর বয়সে ফেরাউন হন, কিন্তু তার জন্ম হয়েছিল আত্মীয় বিবাহ থেকে এবং গবেষণায় প্রমাণিত হয়েছে তিনি শারীরিকভাবে দুর্বল ছিলেন। তার হাড় ছিল ভঙ্গুর, পায়ে সমস্যা ছিল, আর জন্মগত কিছু অসুখ তাকে ভুগিয়েছে সারা জীবন। শেষ পর্যন্ত তিনি মাত্র ১৮-১৯ বছর বয়সে মারা যান। ১৯২২ সালে তার সমাধি আবিষ্কৃত হলে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়। তার সমাধির ভেতরে পাওয়া যায় হাজার হাজার স্বর্ণালঙ্কার, আসবাবপত্র আর গোপনীয় ধনসম্পদ। আজও তুতেনখামুনকে ঘিরে রহস্য রয়ে গেছে। তিনি কি স্বাভাবিক মৃত্যুবরণ করেছিলেন, নাকি হত্যা হয়েছিলেন?
ফেরাউনরা শুধু রাজা ছিলেন না, তারা নিজেদেরকে জনগণের কাছে দেবতা হিসেবেও উপস্থাপন করতেন। অনেকে দাবি করতেন যে তারা সূর্যদেব রা এর সন্তান। এই ধারণার মাধ্যমে তারা জনগণকে ভয় দেখিয়ে নিজের শাসন কায়েম রাখত। ফলে সাধারণ মানুষ তাদের পূজা করতে শুরু করে।
ফেরাউন ছিলেন একসাথে রাজা, সেনাপতি এবং ধর্মীয় নেতা। তিনি দেশের আইন করতেন, জনগণের ওপর কর আরোপ করতেন। বিশাল পিরামিড, মন্দির, প্রাসাদ বানানোর জন্য হাজার হাজার দাস ব্যবহার করতেন। বিরোধিতা করলে কঠিন শাস্তি দিতেন।
এই কারণেই তাদের শাসনকাল একদিকে সমৃদ্ধ সভ্যতার নিদর্শন রেখেছে, আবার অন্যদিকে রেখে গেছে অমানবিকতার ইতিহাস।
ফেরাউনদের জীবনধারা অনেক সময়ই ছিল লজ্জাজনক। তারা প্রায়ই নিজের বোন বা নিকটাত্মীয়কে বিয়ে করত, দাসদাসীদের অমানবিকভাবে ব্যবহার করত, নারী ও শিশুদের উপরও অত্যাচার চালাত। সমাধি বানানোর জন্য হাজার হাজার মানুষকে দিন রাত খাটিয়ে নিত। এমনকি অনেক সময় দাসরা মারা গেলে তাদের লাশ গোপনে মাটি চাপা দেওয়া হতো, যেন কেউ তা জানতে না পারে।
বন্ধুরা, কোরআনুল কারিমে বিশেষভাবে উল্লেখ আছে মুসা আলাইহিস সালামের সময়কার ফেরাউনের কথা। তিনি ছিলেন সবচেয়ে অহংকারী শাসক। তিনি ঘোষণা দিয়েছিলেন, আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ রব। তার এই দাবির কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধ্বংস করেন। লাল সমুদ্রে তিনি সৈন্যবাহিনী সহ ডুবে মারা যান। আজও তার মৃতদেহ মিশরের কায়রোর মিউজিয়ামে সংরক্ষিত আছে, যা কোরআনের সত্যতার এক জীবন্ত প্রমাণ।
তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম ফেরাউন কোনো জাদুকর জন্ম নেননি। তিনি অন্য সবার মতোই বাবা মার সন্তান হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু তাদের আলাদা করেছিল শুধু তাদের রাজশক্তি, উপাধি এবং শাসন। কিন্তু সেই ক্ষমতার অপব্যবহার, আত্মীয়বিবাহ, অমানবিকতা আর অহংকারই তাদের ধ্বংস ডেকে এনেছিল। ইতিহাস আমাদের শেখায়, ক্ষমতা যত বড়ই হোক, অহংকার আর অন্যায় কখনো টেকে না। সত্য আর ন্যায় চিরকাল বেঁচে থাকে।